গেছি না কই গেছি এটা হাতের কাগজপত্র দেখা বুঝোস না?
তুই এই গ্রামে কি করস?
তরুণ যখন চুপি চুপি খুশির সাথে দেখা করার জন্য খুশিদের গ্রামে গেল, সেটি দেখে ফেলল খুশির বাবা এবং সোহাগের বাবা। সোহাগের বাবা তরুণকে জিজ্ঞাসা করলো, তুমি এখানে কেন এসেছো? এটা দেখে কিন্তু তরুণ অনেক ভয় পেয়ে গেছে। সে ভাবছে কি উত্তর দিবে এবার, কারণ সোহাগের বাবা তো বাড়িতে এসে সবাইকে জানিয়ে দেবে তরুণ খুশিদের গ্রামে গিয়েছিল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যেই আপনারা যৌথ ফ্যামিলি নাটকের 68তম পর্ব দেখে ফেলেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী 69তম পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন। সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট 2 মিনিটের ভিডিওটিতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। আর কে কোথাও হতে এই ভিডিওটি দেখছেন সেটিও comment করে জানাতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো comment সহ পড়ে শোনানো হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের গত ভিডিওতে comment করেছিলেন সৌদি আরব থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, রাজশাহী থেকে রাশেদুল, চট্টগ্রামের সাতকানিয়া থেকে মুনতাহা। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ comment করে আমাদের পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন যৌথ ফ্যামিলি নাটকটি আগের চেয়ে অনেক জমে উঠেছে। তো এই নাটকটি কিন্তু অনেক দীর্ঘায়িত হবে এবং আরও জমে উঠবে। তো আপনারা কেমন চান এই নাটকের পরবর্তী পর্ব? আপনাদের মূল্যবান মতামত comment করবেন। আপনারা কি চান খুশি এবং তরুণের বিয়ে হয়ে যাক, নাকি তরুণের সাথে জান্নাতের বিয়ে হোক? আপনাদের মূল্যবান মতামত comment করে জানাতে ভুলবেন না। আপনাদের মতামতের ভিত্তিতে ইগল টিম তাদের পরবর্তী পর্বগুলো তৈরি করে থাকবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, যৌথ ফ্যামিলি নাটকের পরবর্তী 69তম পর্বটি আসতে চলেছে আগামী 15 তারিখ বিকেল 3টার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর হ্যাঁ, নিয়মিত নতুন নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখতে ভুলবেন না। তো আবারও দেখা হবে নতুন কোনো নাটকের নতুন কোনো আপডেট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।